আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ঢেঁড়স দিয়ে আর আলু দিয়ে নিরামিষ রান্নার রেসিপি। তো চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি অল্প করে তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ঢেঁড়স। আমি প্রথমে ঢেঁড়সগুলো একটু হালকা করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। আমি ঢেঁড়সগুলো উল্টিয়ে পাল্টিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। আগে ভেজে ঢেঁড়স রান্না করলে একটু কম ভাঙে, একদম আস্ত থেকে যায়, তাই রান্নার আগে এভাবে ভেজে নেবেন। তো আমার ঢেঁড়সগুলো ভাজা শেষ, আমি এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখানে আমি আবার অল্প করে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি দুটো পেঁয়াজ ছোটো সাইজের করে কেটে দিলাম। পেঁয়াজগুলো একটু নাড়িয়ে নিলাম। এখন দিয়ে দিলাম রসুন, আমি একটু কাটার করে নিয়েছি তিন চার কোয়া। এখন দিয়ে দিলাম চারটে শুকনো মরিচ। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো ছোটো সাইজের করে কেটে নিয়েছি। আর এখানে আমি শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো একটু পানি দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম। সব উপকরণ আমি একটু মিশিয়ে নিব। মশলা ভিজিয়ে ভিজানো বাটি দিয়ে আমি আর একটু করে পানি দিয়ে দিলাম। এখন আমি পাঁচ মিনিটের মতো মশলাগুলো কষিয়ে নিব। আমার মশলা কষানো শেষ। আমি এখন এখানে একটা মাত্র আলু পাতলা সাইজের করে কেটে নিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আলুগুলো আমি মশলার সাথে প্রায় পাঁচ মিনিট কষিয়ে নিব। একটু করে পানি দিয়ে দিলাম আলু সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণের জন্য ডেকে দিলাম। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। আলু সিদ্ধ হয়ে আসছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি।
এখানে আমি এখন দিয়ে দিলাম একটা টমেটো বড় সাইজের করে কেটে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢেঁড়স। সব উপকরণগুলো আমি একটু চামচ দিয়ে নাড়িয়ে ঝাড়িয়ে নিব। এভাবে ঢেঁড়স রান্না করলে সবাই আঙ্গুল চেটে পুটে খাবে, অনেক স্বাদের। তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। হাতে সময় থাকলে একবার ট্রাই করে দেখবেন। আমি মশলার সাথে ঢেঁড়সগুলো মিশিয়ে নিলাম। এখন আমি এগুলো সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকুই পানি দিলাম, ঝোল একদম রাখবো না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই নিরামিষ রান্নাটা কিন্তু রসালো হলে অনেক স্বাদের হয়। এখন আমি ঢাকনাটা ঢেকে দিলাম। প্রায় দশ মিনিট পর আমি আবার ফিরে আসলাম। গ্রানটা কিন্তু অনেক ভালো আসতেছে, খেতে অনেক স্বাদের হয়েছিল। আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, তো যদি বিশ্বাস না করেন তবে একবার রান্না করে দেখুন, জীবনেও ভুলবেন না। আমার রান্না শেষ, দেখতেই পাচ্ছেন ঝোল শুকিয়ে আসছে। বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করেছে। তো বাচ্চাদের জন্য, বাচ্চারা তো এমনি সবজি খেতে চায় না, তো এভাবে রান্না করে দিয়ে দিবেন, অনেক পছন্দ করবে। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। আমার ভিডিওগুলো পুরো না টেনে দেখবেন। আমি আপনাদের একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, তরকারিটা কিন্তু অনেক স্বাদের হয়েছিল। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।